চলো চলো, এটা কাবাডিদের মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি আজকের খেলার ফলাফল। প্রথম রাউন্ড শেষে গ্রুপ চ্যাম্পিয়ন গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন হয়েছে, গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন হয়েছে বগুড়া এবং গ্রুপ বিরও ভাগ্য নির্ধারণ হয়ে গেছে।
স্যার একটু কথা বলি যে মানে আমাদের খেলা শেষ, এখন আমাদের জেলা থেকে বলতেছে খেলা শেষ হলে চলে আসা যাবে কিনা একটু শুনে নাও।
Group A runner up Joypurhat, স্বাগতিক জয়পুরহাট,
যা যাবে তোমার প্রস্তুতি নাও, তোমরা একটা সনদ পাবা, আমাদের কাছে নিয়ে যাবা, তোমার কোচ ম্যানেজারে ডাক দাও।
নীলফামারী এবং নওগাঁর মধ্যে খেলা চলছে। নওগাঁর একটি বিজয় আছে, নীলফামারীর দুটি বিজয় আছে।
এই জন্য খেলোয়াড়দের মিলন মেলা হচ্ছে। ওই গানটা দাও,
অপরদিকে রাজশাহীরও দুটি,
দাও।
পরে কি স্যার কালেক্ট করা যাবে?
রাজশাহীরও একটি বিজয় আছে। যাই হোক, এই খেলা নির্ধারণ করবে নওগাঁ যাবে না রাজশাহী যাবে। অপরদিকে নীলফামারী কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন মোটামুটি নির্ধারিত হয়ে গেছে।
আমরা বাংলাদেশ কাবাডি ফেডারেশনের উদীয়মান রেফারি জোবাইর আহমেদের কাছে একটু জানতে চাই, আমাদের টুর্নামেন্ট সম্বন্ধে আপনার মতামত কি?
এবং লাস্ট ম্যাচ পঞ্চগড়ের পঞ্চগড় দুটি ম্যাচ হারাতে এই টুর্নামেন্ট থেকে তারা ছিটকে পড়েছে,
ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ কাবাডি ক্লাবকে যে এত সুন্দর একটি আয়োজন করেছে।
যার জন্য আর খেলার প্রয়োজন নাই।
ধন্যবাদ।
আসলে কাবাডি হচ্ছে আমাদের গ্রামগঞ্জের খেলা, যেটা প্রায় হারাতেই বসেছে।
দর্শক মন্ডলী, গ্রুপ চ্যাম্পিয়ন বগুড়া এবং জয়পুরের রানার আপ, অন্যদিকে নীলফামারী গ্রুপ চ্যাম্পিয়ন এবং রাজশাহী
জয়পুরহাট জেলা কাবাডি একাডেমি আয়োজনে আন্তঃজেলা কাবাডি টুর্নামেন্ট ৮টি জেলা নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই উত্তরবঙ্গে।
রানার আপ।
তো আমি সাধুবাদ জানাচ্ছি উত্তরবঙ্গের ব্যবস্থাপনা পরিচালক জনাব SM Atikur রহমানকে, যিনি এরকম সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করেছেন।
এখনো হয়নি যদিও, তবু পয়েন্টের ব্যবধানে
এবং চারদিকে দর্শক সমাগম দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাবাডিটা কতটা জাঁকজমকপূর্ণ এবং
নওগাঁ
ধন্যবাদ।
সুন্দর হচ্ছে।
আমরা এখন
নওগাঁ নতুন জার্সি পরে মাঠে নামছে এখন।
কথা বলবো এনাম কাবাডি একাডেমির কর্ণধার, যা সাবেক জাতীয় দলের খেলোয়াড় মোহাম্মদ এনামুল হকের সাথে।
সবেশ হাসপাতালের সৌজন্যে নীলফামারী দল,
এনামুল ভাই, আপনি তো এই উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের একজন গর্বিত সদস্য। আমাদের যে ৮টি জেলা নিয়ে আমাদের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, এই টুর্নামেন্ট সম্বন্ধে আপনার তৃণমূল পর্যায়ের এই টুর্নামেন্ট ব্যবস্থাকে আপনি কি কোন দৃষ্টিতে দেখছেন আপনি জাতীয় দলের খেলোয়াড় হিসেবে?
দুঃখিত, নওগাঁ নওগাঁ জেলা দল নীলফামারীর বিরুদ্ধে তারা লড়ছেন মাঠে। দেখা যাক, ইতিমধ্যে নীলফামারী দুটি খেলাতে জয়লাভ করেছেন।
ধন্যবাদ আতিক ভাই, আপনি নিজেও একজন সংগঠক। আমি জানি উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের আপনি একজন বিশিষ্ট ভূমিকা রাখেন। আপনার আয়োজনে, আপনার ব্যক্তিগত তত্ত্বাবধানে আপনার এই টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হয়েছে জয়পুরহাট কাবাডি একাডেমি। আমরা উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের অধীনে যে খেলতে এসেছি এখানে 8টি ডিস্ট্রিক্ট, আমরা 8টি ডিস্ট্রিক্টে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি।
এখন নীলফামারী আর রাজশাহীর মধ্যে যে রানার আপ হয়,
আজকে আমরা এই খেলার মধ্যে যে দেখতে পেলাম যে আমাদের উত্তরবঙ্গে আসলে কাবাডির একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং অনেক ভালো মানের খেলোয়াড় রয়েছে। এটাকে যদি সঠিকভাবে আমরা মাঠ পর্যায় থেকে আমরা এটাকে ওইভাবে প্রশিক্ষণ দিয়ে আমরা তৈরি করতে পারি, অবশ্যই উত্তরবঙ্গ থেকে অনেক অনেক প্লেয়ার জাতীয় দলে আমরা রিপ্লেস করতে পারবো, এটা আমার বিশ্বাস।
অত্যন্ত আকর্ষণীয় খেলা। সাবাস সাবাস,
তা আমি সর্বশেষ আমি এই জয়পুরহাটের যে অর্গানাইজ বা যে ব্যবস্থা, যে টুর্নামেন্ট ব্যবস্থা, সর্বোপরি আমাদের অনেক ভালো লেগেছে, আমাদেরকে আনন্দিত করেছে, আমাদেরকে উৎসাহিত করেছে।
এককাল পরপর
আগামী দিনে আমরা আরও আশাবাদী এরকম বরাবর এই টুর্নামেন্টগুলো যেন হয়। ধন্যবাদ আতিক ভাই আপনাকে।
আচ্ছা, উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের সিজন 1 বগুড়াতে হয়েছে এবং সিজন 2 এখানে হয়েছে, এবং বাকি যে আমাদের আরও 14টা সিজন আছে, এগুলা আপনারা উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের সদস্য হিসেবে আপনারা কিভাবে পরিচালনা করার চিন্তা ভাবনা করছেন?
আজকের প্রথম সেমিফাইনাল খেলাটি হবে বগুড়া এবং
ধন্যবাদ। আপনি একটু যতটুকু কথা বলেছেন যে সিজন 2 আমরা জয়পুরহাটে খেলতেছি, এরপরে সিজন 3 হবে।
রাজশাহীর মধ্যে। এখনো বলা যায় না, যদি নীলফামারী নওগাঁ যদি অনেক পয়েন্টের ব্যবধানে জিতে
আপনি নিশ্চয় ইতিমধ্যে জেনে গেছেন যে আমার তত্ত্বাবধানে আমার এনাম একাডেমি কাবাডি নীলফামারী, আমার নীলফামারীতে আমার এই কাবাডি একাডেমিটার আজকে এই অভিষেক ম্যাচ এখানে আমরা খেললাম।
তাদের সুযোগ আছে।
তাই ইনশাল্লাহ দুইটা ম্যাচে আমরা জয়যুক্ত হয়েছি, আবার আমাদের তৃতীয় ম্যাচ চলছে। তা আমি আশা করব উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের কাছে সিজন 3 যেটা হবে আগামী বছরে, সেটা যদি নীলফামারীতে হয় অবশ্যই এটা আমি ব্যক্তিগতভাবে এবং আমার এলাকার সবাইকে নিয়ে সুন্দরভাবে একটি টুর্নামেন্ট যেন আয়োজন করা যায়, এটা আমি অবশ্যই আমি আশা করি যে সিজন 3 যেন নীলফামারীতে হয়, এটা আপনার কাছে আমার আশা।
গ্রুপ ক থেকে চ্যাম্পিয়ন হয়েছে বগুড়া এবং রানার আপ জয়পুরহাট জেলা।
ধন্যবাদ।
ধন্যবাদ।